আমরা এখন প্রবেশ করলাম মন্দির চত্বরটিতে। মন্দির চত্বরটি খুবই সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো আর খুবই শান্ত, খুবই স্নিগ্ধ পরিবেশ। আপনারা যারা আসতে চান এই মন্দিরে, তো মন্দিরে খোলার টাইমটি হলো সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা আর বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা। ওই দিকে দেখুন দেখা যাচ্ছে মন্দিরটি। আমরা মন্দিরে যাব এবং আপনাদেরকেও দেখাবো। আর এই যে ঘরটি, এটি হলো মন্দিরের অফিস ঘর। এখানে পুজোর সামগ্রী, মায়ের ফটো, ধূপ, সমস্ত রকম জিনিস পাওয়া যায়, আপনারা সেখান থেকে কিনতে পারেন। তো যাই হোক, চারিদিকটা ঘুরতে ঘুরতে আমরা এবার পৌঁছাবো মেন মন্দিরে। তো মেন মন্দিরটি আমি আপনাদেরকে দেখাবো আমার নেক্সট ব্লগে।